নানুর বাবা ও ফুপুর সাথে ঘটে যাওয়া ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় রাসেল ভাই, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমার নাম ফারজানা ইয়াসমিন অ্যানি, চাইলে আমার নাম ও ঠিকানা বলতে পারেন। আমি আজকে ঘটনাটি লিখে পাঠাচ্ছি টাঙ্গাইল সদর থেকে। আমি আগে নিয়মিত ভূত এফ এম শুনতাম, কিন্তু মাঝে বিভিন্ন ব্যস্ততায় শুনতে পারিনি। কিন্তু লাস্ট কয়েক মাস ভূত ডট কমের প্রোগ্রামটা শুনছি, আর আপনার কণ্ঠে ঘটনা শুনতে ভালো লাগে, তাই অনেক কষ্টে বাংলা টাইপ করে লিখে পাঠালাম যেন আপনার পড়তে সুবিধা হয়। যখন বিভিন্ন ঘটনা শুনি তখন আমিও ঘটনা পাঠাতে চাই, কিন্তু সময়ের অভাবে আর গুছিয়ে লিখতে পারবো কিনা এইসব ভেবে লিখি না। কিন্তু আজকে আমি ভেবেই নিয়েছি আমার নানুর বাবার সাথে ঘটে যাওয়া ঘটনা আপনাকে পাঠাবো। আশা করি আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। গুছিয়ে লিখতে না পারার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ঘটনাটি আমার নানার মুখ থেকে শোনা এবং একশো ভাগ সত্য। তাহলে শুরু করা যাক। বলছি নানুর ভাষায়। সালটা আনুমানিক উনিশশো পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ হবে। জায়গাটা সিরাজগঞ্জ জেলার চৌহালি থানার একটা এলাকা। আমার বাবা ছিলেন এক ভাই ও দুই বোন, এবং আমার বাবা সবার বড়। আমার বাবা ও দাদা ছিলেন পরহেজগার মানুষ। আমার বাবার নাম ছিল মোহাম্মদ আবুল হুসাইন। এটি ছদ্মনাম, কিন্তু বাবাকে সবাই মৌলভী সাহেব বলে ডাকতেন। ছদ্মনাম ব্যবহার করলাম কেননা অনেকেই চিনবেন তাকে। আমার বাবা একজন মৌলভী ছিলেন এবং তার সাথে চারটি জিন থাকত, এবং এর মধ্যে একটি জিন ছিল তুলনামূলক শক্তিশালী। জিনগুলো তার সাথে কিভাবে এলো তা বলতে গেলে ঘটনা আরও বড় হয়ে যাবে, তাই আর বললাম না। শুধু এটুকু বলি, আমাদের পরিবার আগে থেকেই ধার্মিক এবং দাদাও পরহেজগার ছিলেন। ওই সুবাদে পারিবারিক পরিবেশের কারণেই আমার বাবা ছোটবেলা থেকেই নামাজি ছিলেন এবং মসজিদ থেকেই এই জিনদের সাথে প্রথম পরিচয়। তারপর থেকেই আমার বাবা টুকটাক অনেক মানুষের সমস্যার সমাধান করতেন। সম্ভবত আমার বাবা আঠেরো উনিশ বছর বয়স থেকেই এই কাজগুলো শুরু করেন। একদিন বিকেলে আমার ফুপু দরজার সামনে বসে তেলের পিঠা খাচ্ছিলেন। দরজার বাইরেই খোলা উঠান এবং দরজার কাছেই একটি বড় আম গাছ ছিল। তো হঠাৎ করে আম গাছের ওপরে আমার ফুপু কিছু দেখতে পেলেন এবং তৎক্ষণাৎ তিনি জ্ঞান হারালেন। পরে ওনার মা, মানে আমার দাদি, ওইখানে তাকে এই অবস্থায় দেখে মাথায় পানি ঢালেন এবং দোয়া পড়তে থাকেন। প্রায় ঘণ্টাখানেক পর আমার ফুপুর জ্ঞান ফেরে এবং আমার দাদি আমার ফুপুকে জিজ্ঞেস করেন কি হয়েছিল। পরে আমার ফুপু বলেন তিনি পিঠা খাওয়ার সময় কিছু থেকে ভয় পেয়েছেন আর অজ্ঞান হয়ে গেছেন। আমার দাদি বিষয়টিকে খুব নর্মালি নেয় এবং কোনো পাত্তা দেয় না। আমার বাবা ও দাদা বাড়িতে আসার পরেও তাদের কিছু জানান না, বরং স্বাভাবিক দিনের মতোই সবাই বাড়িতে ছিলেন।
এর মধ্যে এক সপ্তাহ পর হঠাৎ আমার ফুপু অস্বাভাবিক আচরণ শুরু করলেন এবং নিজেকেই নিজে আঘাত করতে থাকলেন। আবার জ্ঞান হারান, অজ্ঞান হয়ে যান। তাই আমার বাবা ও দাদা একসাথে গিয়ে ডাক্তার ডেকে নিয়ে আসলেন এবং ডাক্তার বললেন গুরুতর সমস্যা দেখা যাচ্ছে না, হয়তো মানসিকভাবে উনি একটু অসুস্থ। তাই তিনি বিশ্রাম করতে বললেন এবং কিছু ঔষধ লিখে দিলেন। পরে আবার আমার ফুপু অস্বাভাবিক আচরণ শুরু করেন এবং এখন যেন থামার নাম নেই, নিজেকে শুধু আঘাত করতে চাচ্ছেন। অতঃপর আমার বাবা তাঁর জিনদের শরণাপন্ন হলেন। জিনরা কিছুদিনের সময় চেয়ে চলে গেল। কয়েকদিন পর জিনরা এসে আমার বাবাকে জানালো আমার ফুপুকে একটি নিকৃষ্ট শক্তিশালী জিন আসর করেছে এবং ফুপুর ভেতরে আস্তে আস্তে তার নিয়ন্ত্রণ নিয়ে ফেলছে। তখন আমার বাবা জানতে চাইলেন কেন আসর করা হলো। তখন জিন বলল, একদিন বিকেলে আমার ফুপু দরজার বাইরে বসে তেলের পিঠা খাচ্ছিলেন। এটা দেখে ওই নিকৃষ্ট জিনটি খাবারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং সে ফুপুর কাছে আসে। এটা দেখে ফুপু অজ্ঞান হয়ে গেলে সেই জিনটি তার উপরে আসর করে। পরে আমার বাবা দাদিকে জিজ্ঞেস করেন, দাদি ওই দিন সবকিছু তাকে খুলে বলেন। তারপর আমার বাবা নিজেই দোয়া এবং তার সাহায্যকারী জিনদের সাহায্যে চিকিৎসা শুরু করেন। আমার ফুপুরও অনেক কষ্ট হচ্ছে বিধায় আমার বাবা নর্মালি ওই নিকৃষ্ট জিনকে চলে যেতে বলেন। বেশ বিনয়ের সাথেই তিনি চলে যাবার কথাটা বলেন, কিন্তু জিনটা শুনতে চায় না এবং ওই নিকৃষ্ট জিনটি বলে সে যদি যায় তাহলে ফুপুকেও নিয়ে যাবে। আমার বাবা এক সময় আর ধৈর্য রাখতে না পেরে সেই নিকৃষ্ট জিনটিকে বোতলবন্দি করে ফেলেন। তারপর ওই বোতলটি বাসাতেই একটি জায়গায় লুকিয়ে রাখেন। কয়েক মাস সবকিছু ঠিকঠাক চলে। আমার ফুপু সুস্থ হয়ে যান। এর মাঝে আমার বাবা বিয়ে করেন। আমার মা একদিন কিছু খুঁজতে গিয়ে দেখতে পান একটি বোতলের মধ্যে কি যেন নড়াচড়া করছে। পরে আমার মা এই বিষয়ে আমার বাবাকে বললে আমার বাবা আমার মাকে এবং বাড়ির সবাইকে কঠোরভাবে এই বোতল ধরতে নিষেধ করেন। উল্লেখ্য যে আমার ছোট ফুপু সুস্থ ও স্বাভাবিক ছিল। যে ফুপুর কথা বলছি তিনি আমার বড় ফুপু। যাই হোক, ঘটনায় ফেরা যাক। আমার বাবা তার কাজের সূত্রে বেশিরভাগ সময় ময়মনসিংহ যেতেন। একদিন ময়মনসিংহ যাওয়ার সময় ওই বোতল তিনি নিয়ে যান এবং দৈনন্দিন কাজ শেষ করে একটি ঘন জঙ্গলে পুরনো কূপের কাছে সেই নিকৃষ্ট জিনকে বন্দি করা বোতলটি ফেলে দেন। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমার ফুপুও স্বাভাবিক, মাশাল্লাহ। আমার ফুপুর বিয়ে হয়ে যায়, তার তিনটি ছেলে একটি মেয়ে হয়। কি ভাবছেন, ঘটনা শেষ? যদি ঘটনা এখানে শেষ হতো তাহলে কতই না সুন্দর হতো। হৃদয় বিদারক ঘটনা মাত্র শুরু। নানুর মুখে শুনে চোখে জল এসে গিয়েছিল আমার, এবং নানু নিজেও সেদিন কান্না করেছিলেন। আসুন নানুর ভাষাতেই বলি। এভাবে কয়েক বছর কেটে গেল। সবাই সবার মতো হাসি খুশি দিন কাটাতে লাগলো। বার্ধক্যজনিত কারণে আমার দাদা দাদি পরলোক গমন করেছেন।
বলা বাহুল্য, বর্তমানে আমার নানুরও অনেক বয়স হয়ে গিয়েছে, তাই সময়টা তিনি ঠিক মনে করতে পারছেন না। ঘটনায় আসি। একদিন রাতে আমার ফুপু আর আমার ফুফাতো বোন শুয়েছিলেন, আর পাশের ঘরেই আমার ফুফাতো ভাইরা থাকত এবং আমার ফুপা কর্মসূত্রে অন্য কোথাও থাকতেন। হঠাৎ করে ফুপি রাতের বেলায় একা বাইরে যায়। অনেক সময় চলে গেলেও ফুপি না আসায় আমার ফুফাতো বোন নিজেও বাইরে দেখতে যায়, আর তখন ওয়াশরুমগুলো বাইরেই ছিল। বাইরে মাকে না পেয়ে আমার ফুফাতো বোন তার ভাইদের ডেকে তোলে এবং ওয়াশরুমে গিয়েও মাকে খুঁজে পায় না। আমার ফুফাতো ভাইরা আশেপাশে খুঁজে কোথাও পায় না। সবাই ভয় পেতে থাকে, কি হলো কিছুই বুঝতে পারে না। তারপর গ্রামের আশেপাশেও খোঁজাখুঁজি চলে। তখন রাত নয়টা বাজে এবং ওই সময় বিদ্যুৎ নেই, জনবসতি কম, সন্ধ্যার পর কেউ বাইরে থাকে না। কিছু লোক মাছের জাল নিয়ে বিল থেকে ফেরার পথে আমার ফুফাতো ভাইদের দেখে। ভাইরা জিজ্ঞেস করে কোনো মহিলাকে তারা দেখেছে কিনা। পরে জেলেরা জানায় তারা একজন মহিলাকে সামনের দিকে যেতে দেখেছে। জেলেরা সেই মহিলাকে কোথায় যাচ্ছে এটা জিজ্ঞেস করলে কোনো উত্তর না দিয়ে সে সোজা হেঁটে চলে যায়। এটা শুনে আমার বড় ও মেঝ ফুফাতো ভাই সামনের দিকে ছুটে চলে। কিছুদূর যাওয়ার পর আবারও কিছু মানুষকে দেখতে পেলে তাদেরকে ফুপুর বিষয়ে জিজ্ঞেস করলে তারা জানায় তারাও দেখেছে একটি মহিলা ট্রেনের লাইনের দিকে যে রাস্তা চলে গেছে ওই দিকে যাচ্ছে। আমার ফুফাতো ভাইয়েরা আরো দ্রুত ট্রেন লাইনের দিকে ছুটে যায় এবং আমার ফুপুকে পেয়েও যায়, কিন্তু খুবই মর্মান্তিকভাবে দুই ছেলে তাদের মায়ের শরীর থেকে মাথা আলাদা হয়ে যাওয়া, হাত পা খণ্ড বিখণ্ডভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। রাতে নিস্তব্ধ পরিবেশে মায়ের সাথে ঘটে যাওয়া এক মর্মান্তিক বিষয়ের সাক্ষী হয় তারা দুই ভাই। কাছাকাছি মানুষের বাসা থেকে তাদের ডেকে এনে সহযোগিতা করা হয়। শরীরের সব অংশ একসাথে করে ফুপুর মৃতদেহ বাসায় নিয়ে আসা হয়। ওই রাতেই আমার ফুপাকে ও আমার বাবাকে জরুরিভাবে খবর পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। খবর পেয়ে সকালেই আমি, আমার বোন, আমার মা সহ সবাই ফুপুর বাড়ির দিকে রওনা হয়ে যাই। আর আমার বয়স তখন ছিল দশ এগারো বছর এবং আমি ছিলাম বোনদের মধ্যে সবার ছোট। আমার পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। লাশ ধুয়ে সবকিছু সম্পাদন করতে করতে সন্ধ্যা পার হয়ে যায়। এরপরে তিনি আরো বেশ কিছু কথা বলেছেন, কিছু অংশ আমি বাদ দিয়ে যাব। একটা পর্যায়ে জিনদের কাছে জানতে চান বাবা যে কিভাবে এই ঘটনা ঘটল। জিনরা জানায়, আমার বাবা যেখানে এই বোতল বন্দি জিনকে ফেলে এসেছিলেন সেখানে সময়ের বিবর্তনে জঙ্গল কেটে জনবসতি বাজারঘাট তৈরি হয়েছে। কেউ একজন কূপ ভেঙে ময়লা পরিষ্কার করার সময় ওই বোতলটি পায় এবং ভেতরে কোনো কিছু দেখতে পেয়ে বোতলের মুখ খুলে ফেলে। আর এভাবেই নিকৃষ্ট জিন মুক্ত হয়েই সাথে সাথে আপনার বোনকে হত্যা করে। পুরো বাড়িতে শোকের ছায়া। এর মাঝে বাবা আমার ফুপুর বাড়ি বন্ধ করে দিয়ে যায় এবং আমার ফুফাতো ভাই বোনদের তাবিজ দিয়ে আসে। এভাবে আরও কয়েকদিন কেটে যায় এবং সব স্বাভাবিকভাবেই চলতে থাকে। এর মাঝে আমার বাবা সপরিবারে সিরাজগঞ্জ থেকে টাঙ্গাইল চলে আসে। কালিহাতী থানাধীন এলেঙ্গা এলাকায় নতুন বাড়ি করে বসবাস শুরু করে। কয়েক বছর অতিবাহিত হয়ে যায়। একদিন খবর এলো আমার ফুফাতো বোনকে সাত দিন যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বাবার সাথে সাথে সাহায্যকারী জিনদের স্মরণ করেন এবং আমার ফুফাতো বোনকে খুঁজতে বলেন, পেলে সাথে সাথে যেন বাড়ি পৌঁছে দেয়। সেদিন সন্ধ্যায় আমার ফুফাতো বোনকে বাড়ির পেছনে রেখে যায় সেই সাহায্যকারী জিনগুলো। আমার ফুফাতো বোন অনেক ভয় পেয়েছিল, তাই তাকে জিজ্ঞাসা করা হলেও এই বিষয়ে নিজে তেমন কিছু বলেনি। পরে বাবার মাধ্যমে জানা যায় আমার ফুফাতো বোন নিজের অজান্তেই সেই তাবিজ হারিয়ে ফেলায় তাকে নিকৃষ্ট জিনটি ক্ষতি করেছিল এবং সম্মোহন করে নিয়ে গিয়েছিল। একটি নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে তাকে মেরে ফেলতেও চেয়েছিল, কিন্তু এর আগে আল্লাহর অশেষ রহমতে উদ্ধারকারী জিনরা সেখানে পৌঁছায়। বংশ পরম্পরায় সেই সাহায্যকারী জিনগুলো এখনও আছে এবং খুব প্রয়োজনে তাদের স্মরণ করলে তারা আসে, সাহায্য করে। এই ছিল আজকের ঘটনা। আমার নানুর বয়স অনেক, উনি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। খুবই আগ্রহ নিয়ে ইমেল করেছি। এটা আমার প্রথম ইমেল। আমি চাইলে অডিও ক্লিপ দিতে পারতাম, কিন্তু আপনার ভয়েসে শুনতে চাই। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। লিখেছেন ফারজানা ইয়াসমিন অ্যানি এবং তিনি টাঙ্গাইল সদর থেকে এই ইমেলটি আমাদের পাঠিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনা পাঠানোর জন্য। আশা করছি আপনার ঘটনা যারা শুনেছেন তাদেরও ভালো লেগেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot dot com with Russell.
Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। অনেকেই বলছেন যে অনেকখানে বৃষ্টি হচ্ছে, আপনার এলাকাতেও বৃষ্টি হচ্ছে কিনা জানিয়ে দিতে পারেন আমাকে কমেন্ট সেকশনে। আমি দেখতে পাচ্ছি যে জুলহাস উদ্দিন আমাদের সাথে আছেন, আমাদের সঙ্গে আছেন আলী আমান, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এম এইচ সেভেন্টিন বাংলাদেশ থেকে লিখেছেন, আমাদের সাথে আছেন এম আর অভি ইসলাম আছেন ভবঘুরে আছেন রায়হান সৌদি আরব থেকে শুনছেন, আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি মানিকগঞ্জ থেকে শুনছেন আবু মুজাহিদ, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি নওয়াজ খান আছেন আমাদের সঙ্গে, ফারাবি আমাদের সঙ্গে আছেন, ওমান থেকে মানিক মোল্লা। আজকে অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে এবং সবাই নিশ্চয়ই এই জায়গাটির সাথে পরিচিত। এই নামটির সাথে আমি পরিচিত ছিলাম না, কিন্তু আপনারা যারা মিডল ইস্টে থাকেন তারা নিশ্চয়ই জানেন। ভারত থেকে আছেন, নামটা চলে গেল আমার কাছে পড়তে পারার আগেই, আরেকবার একটু কাইন্ডলি মেসেজ পাঠাবেন। শশী আমাদের সাথে আছেন রাজশাহী থেকে, আমাদের সঙ্গে আছেন পাবনা থেকে তানভীর হোসেন, আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি শহীদ, এছাড়াও সিঙ্গাপুর থেকে আছেন আমাদের সাথে শাওন আহমেদ, আছেন আমাদের সঙ্গে নরসিংদী থেকে একরামুল লিমন সহ আরো অনেকে। আমাদের আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই যে এপিসোডটি সেই এপিসোডটি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং যারা স্টোরি টেলার আছে তাদের নাম উল্লেখ করে যদি একটু thanks দিয়ে দেন তাহলে যারা ঘটনা পাঠান তারা নিশ্চয়ই অনেক উপকৃত হবেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভূত ডট কম কবে হয়। আমি আপনাদের যারা জানেন না তাদেরকে একটু বলে দিই, ভূত ডট কমের কোনো না কোনো আয়োজন প্রতিদিনই থাকে ইউটিউবে এবং সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড বেল আইকনটি ক্লিক করতে হবে to get all the notifications immediately. তাহলে আপনি জেনে যাবেন যে কখন কোন শো হচ্ছে, কবে কি আসছে। কারণ প্রতিদিনই থাকে, আমি শুধুমাত্র বৃহস্পতিবার শুক্রবার না। এখন দেখেন আজকে হচ্ছে রবিবার, শনিবারেও হয়তো আমরা কালকে কোনো শো করিনি, কিন্তু শনিবারে আমাদের ভয়ের শনি যায় লজেন্সে, সেখানে আপনারা যেয়ে কিন্তু শুনে আসতে পারেন। সো আমি এই জন্যই বলবো যে প্রতিদিনই কিছু না কিছু থাকে, সেই জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সঙ্গে থাকতে হবে। যাই হোক, আমরা যেটা করতে চাই এখন আমাদের সাথে আমরা যারা সবাই আজকে আছেন এখানে সবাই নিশ্চয়ই প্রতীক্ষা করছেন এই সরুরার ডোমঘর সম্পর্কে জানতে। চলুন আমরা আমরা শুরু করি, ঘটনা শুরু করি। আজকের এপিসোডটি খুবই ছোট, একদমই আমি রবিবারের এপিসোডটি ছোটই করি সব সময়, কারণ বাংলাদেশে আবার এটা হচ্ছে প্রথম ওয়ার্কিং ডে, সবাই খুব ব্যস্ত থাকেন, কিন্তু আবার পৃথিবীর বিভিন্ন জায়গায় সবাই এই দিনটা খুব আরামে কাটান, মানে এই দিনটা হচ্ছে ছুটির দিন, যার কারণে এরকম একটা শো নিয়ে আসার একটা প্ল্যান ছিল আমাদের এবং সেই জন্যই নিয়ে আসা। খুব ছোট করে করছি, যদি আরও বেশি মানে সবাই পছন্দ করেন বা সময় দেন তাহলে হয়তো আস্তে আস্তে এই শোটাও বড় হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের আজকের দ্বিতীয় এবং শেষ ঘটনায়। খুব ছোট্ট একটি ঘটনা, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি ঘটনাটি, আশা করছি ভালো লাগবে। ঘটনাটি মৃত্যুর তিন বৎসর পর আমি তাকে দেখতে পাই, এটি নিয়ে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং লিসেনার, আমি ওবায়দুল্লাহ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। আমি প্রথম থেকে বলি, দু হাজার সতেরো সালে কাজের জন্য আমি কাতারে কাজ পাই এবং দিনকাল ভালোই চলছিল। হঠাৎ একদিন আমার সাথে পরিচয় হয় ইয়ামিনের হামজা নামের এক ছেলের সাথে। পরিচয়ের পরে তার সাথে বন্ধুত্ব গড়ে ওঠে। রাতে আমরা একসাথে কাজ করতাম, একসাথে সব জায়গায় যেতাম। প্রায় সাড়ে তিন বৎসরের কর্মজীবন শেষ করে বাংলাদেশে আসি দু হাজার বিশ সালে এবং আবার কাজের জন্য দু হাজার বাইশ সালে আমি সৌদি আরবে পাড়ি দেই। সৌদি আরবের নাজরান শহরটি ইয়ামিনের বর্ডারের কাছে। আমার কাজ হয় নাজরানে। সেখানে একটা পুরনো শহর আছে যার নাম আল উকদুদ। বর্তমানে তা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। সময় দু হাজার তেইশ সাল। আমি এবং আমার রুমমেট কুদ্দুস ও ইমরান ওই পুরনো শহরগুলোতে যাই এবং যাওয়ার পর থেকেই আমি কেমন একটা অস্বস্তি বোধ করতে শুরু করি। মনে হচ্ছে কিছু একটা আমি দেখছি। বারবার কেন যেন মনে হচ্ছিল হয়তো কাউকে দেখছি এবং কাকে দেখছি সেটা মনে পড়ছে না। হঠাৎ কুদ্দুস এবং ইমরানকে আমি বলি, চলো বাসায় যাব, আমার ভাল লাগছে না। তারা আমাকে চমকে দিয়ে বলে উঠল, আমি কোথায় ছিলাম? আমি তো অবাক, জিজ্ঞেস করলাম, কোথায় ছিলাম মানে? আমি তো তোমাদের সাথেই। ইমরান বলল, আমি নাকি একটা পাথরের পেছনে গিয়েছিলাম এবং তাদেরকে বললাম তোমরা দাঁড়িয়ে থাকো, এদিকে আসবে না। এটা বলে আমি সেই বড় পাথরের পেছনে গিয়ে তিরিশ মিনিট দাঁড়িয়েছিলাম, কোনো সাড়া শব্দ নেই। এবং পাথরের পাশে যখন তারা আসলো তিরিশ মিনিট পর, দেখল আমি সেখানে নেই। চল্লিশ মিনিট পর নাকি আমি হঠাৎ তাদের পেছন থেকে বলে উঠলাম, বাসায় যাব। ওদের মুখে অনেক ভয় দেখতে পেয়েছিলাম। কি বলবো, আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। তারা সত্যি বলছে নাকি সত্যি ঘটেছে ঘটনাটি। সেদিনের মতো আমরা বাসায় চলে আসি এবং এই ঘটনার প্রায় তিন দিন পর পর্যন্ত আমার শরীরে জ্বর ছিল। তারপর এই পুরনো শহরের পাশ দিয়ে যতবার গিয়েছি ততবারই কেন যেন এক অদ্ভুত ব্যাপার ঘটেছে আমার ভেতরে। কেন যেন মনে হতো রাস্তা দিয়ে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম, আবার হঠাৎ করে দেখি বিদ্যুতের ঝলকানির মতো সে নেই। এই ঘটনার পর আমাদের কোম্পানির সরুরা নামক এক জায়গায় আমি কাজ নেই, যা ছিল ইয়েমেন দেশের বর্ডারের কাছাকাছি এবং এইখান দিয়েই ইয়েমেনের মানুষজন সৌদি আরবে আসা যাওয়া করে। বলে রাখা ভালো, আমরা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতাম। তো সরুরা শহরের বড় এক হাসপাতাল এবং সেখানকারই কাজ আমাদের তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে নাজরান শহর থেকে। কাজ দেখার জন্য কোম্পানির মুদির আমাকে সাথে করে নিয়ে যায় ওইখানে। তিন দিন থেকে কাজ দেখে আসব।
আমরা মেইন ঘটনাটা এখান থেকেই শুরু করব। সময় দু হাজার পঁচিশ অগাস্ট মাস। হসপিটালের এরিয়া ছিল প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপর। এটার ভেতরের একটা সাইডে লাশের ঘর, ডোম ঘর যেটাকে বলা হয়। সন্ধ্যার পর ওই ডোম ঘরের দিকে কেউ যাওয়া আসা করত না এবং একদম অন্ধকার হয়ে যেত। আমি এবং মোদির দিনের কাজ শেষ করে সন্ধ্যায় একা একা পুরো হসপিটাল ঘুরে দেখার প্ল্যান করি। যেই কথা সেই কাজ, বের হলাম। একা হাঁটতে হাঁটতে হঠাৎ নির্জন সেই ডোম ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। মনে হলো কেউ আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আবছা আলো, ভালো করে দেখা যাচ্ছে না। বলে রাখা ভালো, এখানে ডোম ঘর আমাদের জানা ছিল না। সামনে কি দেখার জন্য মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালালাম। আমি ওই সময় একটু সময়ের জন্য আমার মনে হয়েছিল থমকে গিয়েছিলাম। আমি কাতারে থাকা অবস্থায় যে ইয়ামিনের ছেলেটির সাথে আমার বন্ধুত্ব ছিল, সে যেন আমার সামনে দাঁড়িয়ে এবং তার অবস্থা দেখে মনে হচ্ছিল সে অ্যাক্সিডেন্ট করেছে। একটু সময়ের জন্য আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। ওই অবস্থায় ওকে দেখে আমি ধরলাম এবং ওই জায়গায় বসলাম এবং তাকে বললাম, তুমি বসো, আমি মানুষ এবং ডাক্তার নিয়ে আসি। সে বলল, কাউকে ডাকতে হবে না, আমি ঠিক আছি। কথা বলার সময় আমি খেয়াল করলাম একটা পচা গন্ধ আমার নাকে আসছে। আমি অবাক হলাম তার কথা শুনে এবং ওর অবস্থা দেখে। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলে কেমন হয় তার নিশ্চয়ই কাউকে বলতে হবে না, কাউকে ডাকতে হবে আমাকে। আমি অনেক জোরাজুরি করলে সে বলল, অনেক দিন ধরেই নাকি সে এখানে আছে, ডাক্তার দেখিয়ে কষ্ট করতে হবে না। এবং সে আমাকে বলল এখান থেকে চলে যেতে, কালকে নাকি তার সাথে দেখা হবে আমার। আমি খুব ভয় নিয়েই সেই জায়গা ত্যাগ করি এবং কেন যেন আমার অদ্ভুত লাগছিল। যাই হোক, আমি সোজা হোটেলের রুমে যাই। ঘড়ির দিকে তাকিয়ে দেখি আমি বিদ্যুতের মতো শক খাই। আমি হসপিটালে ঘুরতে বের হয়েছিলাম সন্ধ্যা সাতটায় এবং আমি ইয়েমেনের বন্ধুর সাথে সময় কাটিয়েছি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট। সেই হিসেবে এখন সাতটা চল্লিশ বাজার কথা, কিন্তু বেজেছে বারোটা তেতাল্লিশ। হোটেলের বয়কে জিজ্ঞেস করলাম কয়টা বাজে। সে আমাকে অবাক করে দিয়ে বলল বারোটা আটচল্লিশ। আমি আর কিছু না বলে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। সকাল হলো। হোটেল থেকে বের হয়ে আমি কোম্পানির মোদির সাথে হসপিটালে গেলাম। আমি প্রথমেই আমার সেই বন্ধুর খোঁজ করলাম। রাতে তাকে যে স্থানে দেখেছি সেখানে গেলাম। দেখি সেটা একটা ডোম ঘর, পাশে কেউ ছিল না। একটু খোঁজাখুঁজি করতেই একজন লোককে দেখতে পেলাম। আমার বন্ধু হামজার বিষয়ে জিজ্ঞেস করলাম সে কোথায়। লোকটি আমাকে অবাক করে দিয়ে বলল, এই নামে তো কাউকে সে চেনে না। আমি তাকে বর্ণনা দিলাম এবং বললাম, গত রাতেও আমার সাথে কথা বলেছে। আমার মুখে এই কথা শুনে লোকটির চোখে মুখে কিছুটা ভয় দেখতে পেলাম। আমি কিছু বলার আগে লোকটি আমাকে বলে উঠল, রাতে এখানে কেউ আসে না, আগে লোক থাকতো, এখন হসপিটাল থেকে আমরা ডিউটিতে দেই না কাউকে, রাতে ডোমঘর এরিয়াতে আসা নিষিদ্ধ। এই বিষয়ে জিজ্ঞেস করলে সে আমাকে বলল, এর পেছনে কাহিনী আছে। যাই হোক, সেই কাহিনী অন্য একদিন বলবো। আমি এই বিষয়টি নিয়ে অনেক চিন্তা করি। আমরা কাজ করতে এসেছিলাম, কাজ শেষ করে নাজরান শহরে রওনা দেই, চলে আসি এবং কিছুদিন পর আবার কোম্পানির কাজ ফাইনাল করে আমরা কোম্পানির মানুষজন সেই হসপিটালে রওনা দেই। হসপিটালে আসার পর তেমন কোনো সমস্যা হয়নি। আমাদের কাজ হতো রাতে এবং কাজ থাকতো আন্ডারগ্রাউন্ডে। সময় দু হাজার পঁচিশ অগাস্ট তেইশ। আন্ডারগ্রাউন্ডে কাজ করি আমি আর কুদ্দুস, সাথে রাজীব, এবং আমরা তিনজন কাজ করতে করতে হঠাৎ দেখলাম পাশে কুদ্দুস নেই। সে কাউকে কিছু না বলে কোথায় যেন চলে গেছে। জানার জন্য আমি রাজীবকে বললাম, একটু দেখো তো সে কোথায়। রাজীব একটু সামনে গিয়ে চিৎকার করে উঠল। আমি চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখি কুদ্দুস একটা দেয়ালের পাশে বসে আছে, একটা জ্যান্ত বেড়ালকে সে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্যটা দেখার মতো ছিল না। কিছু বুঝে ওঠার আগেই সে আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকলো এবং লোকাল আরবিতে কিছু বলছিল যা বোঝার ক্ষমতা আমাদের ছিল না। আমরা আরবি বুঝি, কিন্তু লোকাল আরবি আমরা বুঝি না। আমি এবং রাজীব তার ওই সমস্ত কথা শুনে টের পেলাম এখানে অন্য কিছু আছে। দুইজন আল্লাহর নাম নিয়ে চিৎকার দিয়ে দৌড়ে আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে যায়। রাজীব দৌড়ে আমার সামনে গিয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। সাথে সাথে হসপিটালের নার্স এবং ডাক্তাররা আসে এবং এই অবস্থা দেখে আমাদের হসপিটালে নিয়ে যায়। আমার মুখে এই সমস্ত শুনে আন্ডারগ্রাউন্ডে চারজন লোক পাঠায় এবং কুদ্দুসকে আনতে তারা যায়। আমরা তারপর আর কিছু মনে করতে পারিনি। আমার চোখ খোলে পরদিন দুপুর এগারোটায় আমি নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। পাশে মামাতো ভাই ইসমাইল, যে আমার সঙ্গে একই কোম্পানিতে কাজ করে। চোখ খুলতে সে জিজ্ঞেস করল, এখন কেমন লাগছে? জিজ্ঞেস করলাম, আমি এখানে কেন, রাজীব কোথায়? সে বলল, রাজীবের সকালে জ্ঞান ফিরেছে, সে বর্তমানে হোটেল রুমে আছে। আর কুদ্দুসের কথা জিজ্ঞেস করতেই সে আমার দিকে ভয়ের দৃষ্টিতে তাকিয়ে থাকল এবং অনেক সময় চুপ করে থেকে বলল, সব বলবে, আগে হোটেলে যাবে, তারপর সব ঘটনা বলবে। বাকি ঘটনা আবার পরে বলবো। এই ঘটনাটি এখানেই শেষ করি। যদি সিলেক্টেড হয় অবশ্যই জানাবেন। সিলেক্টেড হয়েছে, আপনি সৌদি প্রবাসী এবং আমাদের মিডল ইস্টের যারা আমাদের শ্রোতা আছেন, যারা আমাদেরকে শোনেন, যারা আমাদের সঙ্গে আছেন, তাদের জন্য আপনার ঘটনাটি পড়ে শোনালাম। কিন্তু ঘটনার মধ্যে কিছু কিছু ব্যাপার আমার খুব জানতে ইচ্ছে করছে। তার মধ্যে একটি ব্যাপার হচ্ছে যে আপনার সেই বন্ধুটি বলেছিলেন যে পরের দিন তার সঙ্গে আবার দেখা হবে, দেখা হয়েছিল কি? এবং বাকি যে অংশটি আপনি বলেননি সেটি যদি বিস্তারিত আমাদের জানান, আমরা অনেক উপকৃত হব। ধন্যবাদ ওবায়দুল্লাহ।